আপনারা জানেন, পুজোর মরশুমে ফের তিন শতাংশ ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। আর কেন্দ্রের এই ডিএ বৃদ্ধির ঘোষণার পরপরই দেশের একাধিক রাজ্যগুলি সেই পথেই হেঁটে তার সরকারি কর্মচারীদের জন্য সমপরিমাণে ডিএ বৃদ্ধির ঘোষণা করে দিয়েছে। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারই এখনও পর্যন্ত ডিএ বৃদ্ধির কোনো ঘোষণা করেনি। তাই মারাত্মক ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এমনিতেই রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি তাদের এই বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যে আন্দোলন ইতিমধ্যে দু বছর পেরিয়ে গিয়েছে। তবে সেই আন্দোলন এখনও চলছে শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে। এই সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ক্ষোভ কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। আর পথের লড়াইয়ের সাথে সাথে এই বকেয়া ডিএর মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। সেই মামলাও কিন্তু ইতিমধ্যে চোদ্দ বার পিছিয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে মামলাটি চলছে সেটি কিন্তু পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএর মামলা। আর সেই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে আগামী মাসে, অর্থাৎ মার্চ মাসে। তার আগে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা যখন ক্ষোভে ফুঁসছেন তাদের বকেয়া ডিএ আদায়ের লক্ষ্যে, এরই মধ্যে আগামী বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট অধিবেশনে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের জন্য ডিএ বৃদ্ধি নিয়ে শুরু হয়ে গিয়েছে জল্পনা। আদৌ কি বৃদ্ধি করা হবে মহার্ঘ ভাতা? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন অন করে দিন। একদম আগামী বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করা হবে। এটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় মেয়াদের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে বড় কোনো ঘোষণা থাকতে পারে বলেও অনুমান করা হচ্ছে। গত বছরের বাজেটে Mamata Banerjee ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন। তাই বিশেষজ্ঞদের অনেকের অনুমান এবারও বাজেটেই ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে। তাই আবার প্রশ্ন হচ্ছে, এবারে কত শতাংশ ডিএ বৃদ্ধি করতে পারে মমতা সরকার? সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের এবার বাজেটে চার শতাংশ ডিএর কথা ঘোষণা করা হতে পারে। সূত্রের খবর অনুযায়ী এই ব্যাপারে আলোচনা শুরু হয়ে গিয়েছে অর্থ দপ্তরে। রাজ্যের সরকারি কর্মচারীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তার সাথে এই বাজেটে এবার আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি হলে তাদের ডিএর পরিমাণ দাঁড়াচ্ছে আঠারো শতাংশে। গত বছরও চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছিল। তার আগেরবারও অর্থাৎ দু হাজার তেইশ সালেও রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য তিন শতাংশ হারে ডিএ বৃদ্ধি করা হয়েছিল।
তবে ডিএ নিয়ে এখনও কোনো ঘোষণা করা হয়নি রাজ্যের তরফ থেকে। অন্যদিকে কেন্দ্রের মতোই ডিএ ঘোষণা করে ফেলেছে একের পর এক রাজ্য। তবে আশা হতো শুধুমাত্র পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা। কবে ডিএ বাড়বে তা নিয়ে স্পষ্ট কোনো ধারণাই নেই। তবে এই বাজেটেই দারুণ সুখবর দিতে পারেন মুখ্যমন্ত্রী, মিটে যেতে পারে সমস্ত বকেয়া ডিএ। তবে এবারের এই বাজেটে Mamata Banerjee কিছু না কিছু ঘোষণা করবেনই বলে মনে করছেন অনেকেই। সরকারি কর্মচারীদের মন রাখতে এবার বড় অঙ্কের ডিএ ঘোষণাও হলে হতে পারে বলে আশাবাদী সকলে। তবে কত শতাংশ বাড়বে তা নিয়ে কোনো সঠিক তথ্য না দেওয়া হলেও অনেকেই আশা করছেন এবারের বাজেটে কমপক্ষে চার থেকে ছয় শতাংশ ডিএ তো বাড়াতেই হবে বলে মত সরকারি কর্মচারীদের একাংশের। তবে মুখ্যমন্ত্রী Mamata Banerjee জানিয়েছেন এখনই কোনো ডিএ ঘোষণা করা হবে না। কিন্তু এরই মধ্যে ষষ্ঠ বেতন কমিশন ঘোষণা করা হয়েছে গত দু হাজার পনেরো সালে। হিসেব মতো দশ বছর পেরিয়ে গিয়েছে। এ ব্যাপারে লিখিত কোনো কিছুর উল্লেখ না থাকলেও প্রতি দশ বছর অন্তর বেতন কমিশন বসাতে হয়। তাই এই বাজেটে সপ্তম বেতন কমিশন গঠন করার কথাও মনে করা হচ্ছে বলে আশা রাখছেন সরকারি কর্মচারীদের একাংশ। আসন্ন বাজেটে সত্যিই ডিএ ঘোষণা করা হবে কিনা তা নিয়ে রীতিমতো জলঘোলা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহলে। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা ডিএ বৃদ্ধির আশা করলেও এখন রাজ্য সরকারের উপরই নির্ভর করছে আদৌ কি তার সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে কি না। আসন্ন বাজেট অধিবেশনে আদৌ কি হবে, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিএ আদৌ বাড়ানো হবে কি না সেটাই হচ্ছে এখন দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।